আপনারা এখন বসেছেন জান্নাতের বাগানে।
জান্নাতের বাগান।
দেখেন বেশি জোরে সুবহানাল্লাহ বলে বাইরের লোকজন শুনবো, আস্তে করে। কোথায় বসছেন?
কোথায় বসছেন?
জান্নাতের বাগানে।
জান্নাতের বাগানের দামটা আমাদের দেশের
জান্নাতের বাগানের দামটা আমাদের দেশের ডক্টর ইউনূস সাহেবের অফিসের থেকে কম তো,
থেকে কম,
বঙ্গভবনের অর্ধেক।
ভবনের অর্ধেক।
কত দাম বলেন?
কত দাম বলেন,
বলেন কত বেশি?
কত বেশি?
গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে মানুষের বানানো যে বিল্ডিংটা, এটার নাম হইল হোয়াইট হাউস।
যে বিল্ডিংটা নাম হইল হোয়াইট হাউস।
আমেরিকার হোয়াইট হাউসকে কয়েক কোটিবার বিক্রি করলে জান্নাতের একটা ইটের দাম হবে? জান্নাতের বাগানে বসেছেন এখন।
বাগানে বসেছেন,
এটা কিন্তু আমার কথা না, এটা রাসূলের কথা। কার কথা?
কার
আল্লাহর নবী বলেছেন এই মজলিসটা জান্নাতের বাগান।
জান্নাতের
এই বাগানের মধ্যে বসেছেন এখন, এই বাগানটা খুব দামি না?
খুব দামি না?
দামি কোনো জায়গায় কেউ যদি যাইতে চায় তাহলে টিকিট ছাড়া যাইতে পারে? হ্যাঁ, আপনি যদি বঙ্গভবনে ইচ্ছা করেন যেতে পারবেন, সচিবালয় ইচ্ছা করলে যেতে পারবেন?
ইচ্ছা করে যেতে পারবেন,
যেতে পারবেন না। সেখানে যাইতে আলাদা টিকিট লাগে।
আলাদা টিকিট লাগে,
জান্নাতের বাগানে আসতেও আলাদা টিকিট লাগে।
আলাদা টিকিট লাগে।
যাদেরকে আল্লাহ পাক টিকিট দিছে আপনারা আসতে পারছেন, টিকিট পাই নাই ওই যে যায় দেখেন এখানে দোকান জমছে, কি পরিমাণ মানুষ,
যাদের আল্লাহ পাক আপনারা আসতে পারছেন, পরিমাণ মানুষ
তারা টিকিট পাই নাই।
টিকিট পাই নাই।
ওই গেছে কিছুদিন আগে আমাদের দেশে তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যে শপথ অনুষ্ঠান হইল,
অনুষ্ঠান হল
ভিতরে ঢুকছে 3300 লোক,
3300 লোক,
3300, আর গেটের বাহিরে 5000-এর কম না।
3300, গেটের 5000-এর কম।
এই মানুষগুলি যারা গেটের বাহিরে ছিল তারা কিন্তু যারা ভিতরে ঢুকছে তাদের সাথে আসছে।
তাদের সাথে আসছে।
গেটে যাওয়ার পরে যখন কার্ড চেকিং করছে, যার কাছে কার্ড পাইছে তার ভিতরে ঢুকতে দিছে, যার কাছে কার্ড পায় নাই
গেটে কার্ড চেকিং করছে, যার কাছে কার্ড পাইছে তার কাছে কার্ড পাই নাই।
তাদেরকে ঢুকতে দেয়নি। আজকেও জান্নাতের বাগানে এখানে ফিরিস্তারা দাঁড়াইছে কার্ড চেকিং করার জন্য।
কার্ড চেকিং করার জন্য
ওই চেকিং করে যাদের কাছে কার্ড পায়নি তাদেরকে কিন্তু বাজারেই রাখছে।
পাইনি, বাজারেই রাখছে।
আপনারা এখানে এসেছেন খুশি না বেজার? যতক্ষণ বসা থাকবেন নাজালাত আলাইহিমুস সাকিনা, রাসূল বলেছেন আপনাদের উপরে শান্তি আর নিরাপত্তা বর্ষণ হতে থাকবে, রহমতের বারিধারা আপনাদের উপরে বর্ষণ হইতেই থাকবে। আপনারা তো এতক্ষণ উলামায়ে কেরামের জবান থেকে আলোচনা শুনছেন, এখন আমার সামনে বসছেন আলোচনা শোনার জন্য।
আপনারা তো এতক্ষণ আলোচনা শোনার জন্য
আল্লাহ তাবারক ওয়া তাআলা ফিরিস্তাদের মজলিসে আপনাদের আলোচনা করতেছে।
আলোচনা করতে
আপনারা বড় দামি মানুষ, অনেক দামি। দামি মানুষ যদি হয় তারে কাটা পাড়া দেয়। Police police. এই গেল কিছুদিন আগে ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে সাক্ষাৎ করতে গেছিলাম, ওনার সাথে বৈঠক ছিল। তো আমাদেরকে ওখান থেকে দাওয়াত দেওয়া হয়েছে, কার্ড দেওয়া হয়েছে। তো প্রথম যখন গেছি তখন গেটে পড়ছে এক দলে কাঠ চেক, না গাড়ি চেক, কুত্তা নিয়ে এসে, কুত্তা নিয়ে এসে গাড়ির চতুর্দিক দিয়ে গাড়ি চেক, আবার এরকম ডান্ডা কি যেন একটা নিয়ে এলো, ইডা গাড়ির চতুর্দিক দিয়ে ঘুরাইলো, গাড়ি চেক করে ভিতরে ঢুকার পরে গেটের মধ্যে গাড়ির থেকে নামলাম, এখানে করলো কাঠ চেক। গেটে যখন গেলাম তখন এসে একজন সামনে খাড়াইল, আরেকজন বডি চেক। বডি চেক কইরা ভিতরে যাওয়ার পরে আবার একজন এসে টেবিল চেয়ার নিয়ে বসা, তার সামনে যায় দাঁড়াইতেছে, দাঁড়াইবার পরে তারপরে হে যেন খাতার মধ্যে কি চেক করলো, মানে আমার নাম ঠিকানা সব ঠিক আছে কিনা। চার জায়গায় চেক করে ভিতরে ঢুকতে দিল যেই মানুষটা, এই মানুষটা কিছুদিন আগে কোর্টের বারিন্দায় আমাদের সাথে কেসের হাজিরা দেওয়ার জন্য ঘুরছে। তো আমি ওখানে দাঁড়ায় খুব জোরে আওয়াজ করেই বললাম, কয়েকদিন আগে আমাদের সঙ্গে কোর্টের বারিন্দায় ঘুরতো, আজকে দেখো চার জায়গায় চেকিং করে তারপরে ঢুকতে দেয়। দামি মানুষ যেখানে হয় সেখানে পুলিশে পাহারা দেয়। আপনারা এত বেশি দামি, আপনাদের চতুর্দিকে একজন পুলিশও নাই। আল্লাহ পাকের নূরের তৈরি ফিরিস্তারা আপনাদেরকে পাহারা দিচ্ছেন। ফিরিস্তা তো মনে হয় কুড়িখানেক আসছে, মনে হয় 100, 200, কয়জন? হা হা হা। দেওবন্দ দারুল উলুম মাদ্রাসার অর্ধশত বৎসরের প্রিন্সিপাল হাকিমুল ইসলাম হযরত কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছেন যে মজলিসে পাহারা দেওয়ার জন্য যখন ফিরিস্তারা আসে তখন ফিরিস্তারা এই জমিনের মধ্যে ঘোরাফেরা করে সব জায়গায়, এরকম কোনো মজলিস পায় কিনা। হঠাৎ করে এই দিকটা এসে যখন ফিরিস্তারা দেখছেন যে এখানে মজলিস, তখন ফিরিস্তারা পেছনের ফিরিস্তাদেরকে ডাক দিয়ে বলে, এই যা চাইছিলাম পাইছি, তাড়াতাড়ি আও। তো প্রথম দল ফিরিস্তা আইসা মাহফিলের চতুর্দিকে বেষ্টনী দিয়ে বসছে। পরে যখন ফিরিস্তারা দৌড়ে এসে আইসা দেখে নিচে আর বসার জায়গা নাই, আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলে, আগে যারা বসে এদের কাঁধের উপরে বয়। এইভাবে একজন ফিরিস্তার কাঁধে আরেকজন বসতে বসতে জমিন থেকে আসমান, আরো আস্তে আরো আস্তে, সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ কইলে জান্নাতে একটা গাছ লাগান যায়, এই তিনটা লাগছে এখন, এই কাহারো কাহারো চারটা লাগছে, সবাই লাগে নাই।
জান্নাতের মধ্যে বেশি বেশি করে সুবহানাল্লাহ করে গাছ লাগাইবেন। আপনার গাছ যখন, আপনার লাগানো গাছ যখন জান্নাতে থাকবো, তো আপনার কি কি আল্লাহ পাক অন্য দিব? হ্যাঁ, আপনার বাগানে তো আপনি ঢুকবেন, কথা কয় না। এই জন্য বেশি বেশি করে সুবহানাল্লাহ কইবেন, পারবেন তো? জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আহা, সুবহানাল্লাহর অনেক দাম, অনেক দাম। যাই হোক আমার ভাইরা, আমি আলোচনা করার পরও আপনারা যাবেন কে তো? মাহফিল শেষ পর্যন্ত কেডা কেডা থাকবেন একটু দেখি, আখিরি মোনাজাত করে যাইবেন, ঠিক না? একজন মানুষ সারাদিন কাজকর্ম করার পরে কাজে যখন যোগ দিতে গেছে, কাজে যখন শুরু করছে, তখনই কি তার টাকাটা দিয়ে দেয়, না টাকাটা কাজ শেষ করার পরে দেয়? জি, তার প্রতিদানটা শেষ করার পরে দেয়, ঠিক না বেঠিক? আজকের মাহফিলও যারা জান্নাতের বাগানে বসেছেন, আল্লাহ পাক যা দিব লাস্টের দিকটা দিব, এটা লইয়া যাবেন তো সবাই? যে ইনশাল্লাহ দুর্বল হইছে, আরো জোরে কন। হ্যাঁ, আমার পরে যিনি বয়ান করবেন উনি অত্যন্ত আকর্ষণীয় কথাবার্তা আপনাদের সামনে বলবেন, আপনারা সেই কথাগুলি শুনে যাবেন।